নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবারও নিয়ে চলে এলাম একটা নতুন রেসিপি, যেটা কিন্তু সবার খেতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন বন্ধুদেরও একই কথা বলবো, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। আর এই রেসিপি কিন্তু খুবই হেলদি, এটা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার যে কোনো সময়ে খাওয়া যাবে, দারুণ সুস্বাদু হয়। আর এটা কিন্তু খুবই কম সময়ে বানানো যায় আর এক পাকে বানানো যায়। তো বন্ধুরা, আপনারাও আমার মতো করে অবশ্যই একদিন ট্রাই করবেন, দেখবেন সবার কিন্তু খুবই ভালো লাগবে। তো বন্ধুরা চলুন এখন আমি রেসিপিটি শুরু করি। তো প্রথমে দেখুন, এখানে আমি চাল নিয়েছি, এখানে আমি এক বাটি চাল নিয়েছি, এই বাটির এক বাটি চাল নিয়েছি। ঘরে থাকা চাল দিয়ে, ভাতের চাল দিয়ে কিন্তু আমি এই রেসিপিটি করব। তো বন্ধুরা দেখুন, আর এই রেসিপির জন্য কয়েকটা সবজি নিয়েছি। তো সবজিগুলো কেটে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। দেখুন, এখানে আলু নিয়েছি, আলুগুলোকে ডুমো ডুমো করে এভাবে ছোট করে কেটেছি। নিয়েছি গাজর, আর নিয়েছি ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা চেরা, আর এখানে আছে আদা। আদাটা একটু গ্রেট করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, বাকি মশলাগুলো পরে দেখাবো। তো গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা আমি ভালো করে গরম করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি কিছু ফোড়ন। তো ফোড়নে এখানে দেখুন শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে। তো আমি মশলাগুলো দিয়ে দিলাম। এবার হালকা একটা গন্ধ বেরোবে, তখন দিয়ে দিচ্ছি আমি তেজপাতা। আর অবশ্যই তেজপাতা ধুয়ে দিতে হবে। তো দেখুন এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষই করব, আপনার চাইলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। তো এখন আমি আলু আর গাজরটা দিয়ে দিলাম। আর আলু গাজর দিয়ে ভালো করে কিন্তু আমি নেড়ে চেড়ে নেব। আর এখন আমি খুবই অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দেব হলুদ। আর হলুদটা কিন্তু আমি এই একবারেই দিয়ে দিলাম, পরে কিন্তু আমি হলুদ দেবো না, লবণ দেবো। তো বন্ধুরা দেখুন, লবণ হলুদ দিয়ে ভালো করে কিন্তু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই রেসিপি কিন্তু দারুণ লাগে খেতে। এটা কিন্তু মাঝে মধ্যে আমি ডিনারে বানাই আর ব্রেকফাস্টেও বানাই। তো বন্ধুরা দেখুন, এগুলো একটু ভাজা হয়ে যাবে, তো এখন ঢাকনা দিয়ে রেখে দিলাম। তো দেখুন গাজর আর আলুটা একটু ভাজা হয়ে গেছে। আর এখন নেড়ে চেড়ে নিচ্ছে। আর দেখেই আপনারা বুঝতে পারছেন কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। এরপরে কিন্তু আমি বাকি দিয়ে দেবো সবজিগুলো। তো এখানে দিয়ে দিলাম ক্যাপসিকাম। তো ক্যাপসিকাম দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে দিচ্ছে টমেটো কুচি। তো টমেটোগুলোকে দেখুন আমি এইভাবে করে কুচি করে নিয়েছি। আর এখন আমি সবগুলো সবজি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব।
আলাদা করে আমি কোনো সবজি ভাজলাম না, সবগুলো একসঙ্গে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা চাইলে আরও কিছু সবজিও দিতে পারেন। তো আমার কাছে যেই সবজিগুলো ছিল সেইগুলোই আমি দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আদাটা কিন্তু আমি আগের থেকে তেলে ভাজলাম না, তাতে করে কিন্তু আদার ফ্লেভারটা চলে যাবে। এই রেসিপিতে কিন্তু আগে করে তেলে ভাজলে হবে না আদাকে। তো আদা দিয়ে এখন সবজিগুলোর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমি রসুন পেঁয়াজ কিন্তু কিছুই অ্যাড করলাম না, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো রসুন পেঁয়াজ দিতে পারেন, যেহেতু আমি সম্পূর্ণ এটা নিরামিষ করছি। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে এটা ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু সুস্বাদু লাগে খুবই। আর এটা কিন্তু অবশ্যই আপনারা বাড়িতে একদিন বানাবেন, দেখবেন বাচ্চা বড় সবার কিন্তু খুব ভালো লাগবে। এদিকে দেখুন বন্ধুরা, আমি কিন্তু এবার চালটা দিয়ে দিচ্ছি। আর এই চালটা কিন্তু আমি আগের থেকে ধুয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তো দেখুন, এখন চালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সবজির সঙ্গে আমি মিশিয়ে নেব। আর এটা কিন্তু নিরামিষ দিনে খুবই অসাধারণ রেসিপি। আপনাদের হাতে যাদের সময় কম থাকে একসঙ্গে এইভাবে এক পাকে সবজি আর চাল দিয়ে রান্না করে নিতে পারেন, দেখবেন খেতে কিন্তু দারুণ লাগে। তো এদিকে দেখুন বন্ধুরা, আমি একটা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আর ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য আমি রেখে দিয়েছিলাম। এবার দেখুন, এবার আমি খুবই সামান্য পরিমাণ এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। অবশ্যই আমি পুরোটাই ঘি দিয়ে রান্না করলাম না, আপনার চাইলে ঘি দিয়ে রান্না করতে পারেন। আমি আগে সাদা তেল দিয়ে সবজিগুলোকে ভেজে নিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা, ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আমি যেই বাটিতে চাল নিয়েছিলাম এক বাটি, সেই বাটির আমি দু বাটি জল দেব। তো এইভাবে পরিমাণ মতো কিন্তু জলটা দিতে হবে, তারপরেই কিন্তু রেসিপিটা পারফেক্ট হবে। এদিকে দেখুন বন্ধুরা, জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিলাম। আমি এখানে কোনো রকমে আর হলুদ গুঁড়ো দেবো না, আগে দিয়ে দিয়েছি, আর লঙ্কা গুঁড়ো দেবো না। আমি খুবই খুবই কম উপকরণে আমি রান্নাটা করছি। এদিকে দেখুন বন্ধুরা, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর লবণ দিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। তো আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো চিনি যতটা নেবেন খাবেন ততটা পরিমাণে দেবেন। তো এখন দেখুন, লবণ আর চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর একটা ঢাকনা চাপা দিয়ে আমি রান্নাটা করে নেব। আর এটা দেখুন বন্ধুরা, আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। আর এটা রান্না করতে আমার সময় লেগেছে পনেরো কুড়ি মিনিটের মতো। তো দেখুন, আমি ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি, একেবারে ঝরঝরে হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। তো হাতে সময় কম থাকলে এইভাবে অবশ্যই রান্না করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এবার কিন্তু আমি এটা পরিবেশন করে নেব। আর এটা কিন্তু বাড়িতে থাকা সব কিছু উপকরণ যেগুলো থাকে সেইগুলো দিয়ে রান্না করে নিতে পারেন। তো বাইরে থেকে কিছু আনার দরকার নেই। তো দেখুন বন্ধুরা, এটা এখন আমি পরিবেশনের জন্য নিয়ে নিচ্ছি। আর আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আর লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আর কমিউনিটিতে অবশ্যই লেটার দেবেন পাশে থাকার জন্যে, আর আমি কিন্তু সময় মতো ব্যাক করে দেবো। তো বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। আর এইভাবে আপনারা আমাকে সাপোর্ট করুন, আমিও কিন্তু আপনাদের সাপোর্ট করব আর আপনাদের পাশে থাকব।